আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বর্তমানে আমি এখন আছি গুয়াংজো দাসাতাও মার্কেট। তো আপনাদেরকে আজকে দেখাবো ইউজড ফোন মার্কেট। তো আমার পিছনে যেটা দেখতে পাইতেছেন এটা হচ্ছে একটা used second hand phone market. তো এটার ভিতরে যাই, দেখি ফোনগুলোর দাম কোনটা কীরকম, তারপরে আপনাদেরকে জানাচ্ছি। তো ঢোকা শুরুতেই অনেক লোক দেখতে পাবো, যেমন বাঙালি, ইন্ডিয়ান, দিকেগুলো সবই দেখতে পাবো। এই জন্য কিছু ঘড়ির কালেকশন আছে, এই যে নেভি ফোর্স আছে, তারপরে কারিনের ঘড়ি আছে, তারপরে এগুলো আছে আরও নেভি ফোর্সের ঘড়ি। তো এগুলো সব হচ্ছে কপি ঘড়ি। তার পাশাপাশি সেকেন্ড হ্যান্ড ক্যামেরা। বেসিক্যালি এদিকে সব সেকেন্ড হ্যান্ড ফোনের বাজারই। এই যে এখানে কিছু সেকেন্ড হ্যান্ড ফোন, এই যে আইফোন, তারপরে স্যামসাং, শাওমি, সব ধরনের ফোনই বিক্রি করে। No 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 need, no need, no need, okay. সব ধরনের ফোনই বিক্রি করে। এই যেমন গ্যালাক্সি S22 ultra 128 GB, আর এদিকে আছে S21 ultra 128 GB. এটা আছে S24, এই যে 256 GB, এটা দিচ্ছে 2200 RMB। আর এদিকে স্যামসাং A54 আছে, আইফোন আছে, iPhone 14 pro max 256 GB, 14 pro max 182 GB, 128 GB। পুরোটাই হইতেছে গিয়া সেকেন্ড হ্যান্ড ফোনের মার্কেট। সব ইউজড ফোন, বেশিরভাগ ইউজড এবং প্রি ওন ফোন যেগুলো আছে সেগুলোই ওরা বিক্রি করে ভালো কন্ডিশনের। এর মধ্যে কিছু খারাপও আছে, এগুলো আর কি আসলে দেখে নিতে হয়, দেখে না নিলে পরে মানে একটা স্ক্যামের মধ্যে পড়তে হয়। বাট তুলনামূলকভাবে অনেকটা কমে পাওয়া যায়। আমাদের বাংলাদেশেও কিছু সেকেন্ড হ্যান্ড ফোন যায়, তো সেগুলোও এখান থেকেই যায়, এখান থেকে আর সেনজেন থেকেই যায়, এগুলো একটু কমে পাওয়া যায় ফোনগুলো। এই যে সব ফোনের ইয়া, এই যে Oppo phone. Hello, this one is model. আচ্ছা, এইটা হচ্ছে কি অপ্পো ফোন, এটা মডেল হচ্ছে PJG 110। এটা এটা হচ্ছে গিয়া 256 GB memory, আর ভিতরে আছে হলো গিয়া 12 GB, 12 GB 256। How much is it? Yeah, 1450। And how many days use? How many days use?
How many days? No 1 year. New, very new model.
Very new model. 4 month or 5 month use?
5 months, baby, 5 months.
5 মাসে, 5 মাস হয়েছে ইউজ, তারপরও মানে সেটটা এই যে এটা বিক্রি করতেছে কত? How much? 1450, 18 টাকা যদি মানে 26,100 টাকা। বাংলাদেশে হয়তো বা 40-45 হাজার টাকা দাম। Okay, thank you. এদিকে আরো আইফোন আছে, এই যে সব আইফোন, আইফোন 6, 6s plus, তারপরে আইফোন 10, 11, 12, সব ধরনের ফোন। এই যে স্যামসাংয়ের কিছু ফ্লিপ ফোন আছে এগুলা। এই যে এখানে অনেক ধরনের, অনেক কান্ট্রি থেকে অনেক লোক আসে, আইসা তারা এই যে সেকেন্ড হ্যান্ড ফোনগুলো কিনে নিয়ে যায়। এই যে এদিকে কিছু পুরাতন ল্যাপটপ আছে, পুরাতন বলতে গেলে অলমোস্ট মানে এগুলারে ঠিক ভিতরে পার্ট ঠিক করে ইউজ করা যে ল্যাপটপগুলো আছে পার্ট সব ঠিক করে কেচিং টেচিং চেঞ্জ করে এগুলা বিক্রি করতেছে, মানে মোটামুটি ভালো প্রাইসে বিক্রি করতেছে। বাট এগুলাই সবকিছু চেঞ্জ করা আর কি, বডি পার্টস চেঞ্জ করা। আমরা একটু দোতলার দিকে যাই, দোতলার দিকে গেলে দেখতে পারবো সব সেকেন্ড হ্যান্ড ল্যাপটপের মার্কেট। এখানে second hand laptop, camera, accessories, এই যে সব এখানে সাজায় রাখছে। এই যে ম্যাকবুক এয়ার, তারপরে এই যে টোনার ফটোকপি মেশিন, এই যে ইপসনের মাল্টি ফাংশনের স্ক্যানার ফটোকপার মেশিন, এই যে এইচপির মাল্টি ফাংশনের প্রিন্টার। এদিকে আর কিছু নাই, আমরা ওইদিকে যাই। মানে এটা হচ্ছে একটা টোটালি এটা সেকেন্ড হ্যান্ড মার্কেট, এখানে সব সেকেন্ড হ্যান্ডই বিক্রি করে সব, নতুন পাওয়াটা খুবই কষ্টসাধ্যকর। মানে সস্তায় চিপ রেটে যদি কোনো কিছু নিতে হয় তাহলে এইখানে আসলে সস্তায় চিপ রেটে অনেক কিছু পাওয়া যায়। তবে এই জিনিসগুলো দেখে নিতে হয়, যদি না দেখে না নেয় তাহলে কিন্তু একটা মানে ধরা খাওয়ার সম্ভাবনা 100% হয়, 100% ধরা খাওয়ার সম্ভাবনা থাকে যদি না দেখে যদি কোনো কিছু নেয়। পরে এইখানে কিছু ঘড়ি আছে, এগুলো সব হইতেছে গিয়ে মানে হাই কপি, সব হাই কপি ঘড়ি। এই যে বিভিন্ন ব্র্যান্ডের ঘড়ি আছে, শিশিয়া বিভিন্ন ব্র্যান্ডের ঘড়ি আছে, এই যে সবাই কপি। ওরা একটু মানে ক্যামেরা দেখলে একটু ইয়া করে, চিন্তা করে যদি এগুলো যদি আবার মানে পুলিশের কাছে যদি যায় বা কেউ যদি কমপ্লেন করে তাহলে সমস্যা। এই কারণে ওরা একটু ক্যামেরা দেখলে একটু শাই ফিল করে। বাট সমস্যা নাই, আমি ওরকমভাবেই ভিডিও করতেছি যাতে ওদের যাতে সমস্যা না হয়, কারো ফেস নিতেছি না, জাস্ট আমি প্রোডাক্টগুলো দেখাইতেছি। এইখানে এই যে কিছু ইউজড ক্যামেরা আছে, এই যে নাইকন, ক্যানন, এই যে সনির ক্যামেরা আছে, সনি A7C, এটা 4-5 মাস ইউজ হয়েছে। তারপর A7 II, তারপর A7R, এগুলো সব হইতেছে ইউজড, মানে লো রেটে পাওয়া যাবে। আর এদিকে কিছু এই যে ড্রোন আছে ডিজেআই, এগুলো সব যেগুলো ক্র্যাশ হয়েছে, যেগুলো ইয়ে হয়েছে, সেগুলো এখানে বিক্রি করতেছে ঠিকঠাক করে। এই যে মিনি 2, যেটা মার্কেটে এখন নাই কিন্তু ওদের কাছে আছে, এই যে মিনি 2, এই যে ম্যাভিক মিনি, তারপরে এই যে পকেট 2, তারপর ডিজেআই মিনি 3, তারপর ডিজেআই এয়ার 2, সব এখানে পাওয়া যাবে। অ্যাক্সেসরিজও পাওয়া যায়, বিভিন্ন ধরনের ভ্যারাইটিস আইটেম। এটা হচ্ছে কি ক্যামেরার একটা পুরো একদম ক্যাননের সব ক্যামেরা, আর তার পাশাপাশি এখানে ব্যাগও আছে। সো এই তো মার্কেটটা গ্রাউন্ড ফ্লোর হচ্ছে গিয়ে সব হচ্ছে গিয়ে সেকেন্ড হ্যান্ড মোবাইল স্টোর, আর ফার্স্ট ফ্লোর হচ্ছে গিয়ে অ্যাক্সেসরিজ, ল্যাপটপ, টিভি এগুলা। আর থার্ড ফ্লোরে হচ্ছে গিয়ে ওই এগেইন অ্যাক্সেসরিজ, ক্যামেরা, ডিজিটাল ক্যামেরা এগুলা, এর বাইরে আর কিছু নাই। তো এখানেই মানুষ আসে, কেনাকাটা করে, দেখে শুনে ইয়া করে যার যেটা লাগে। সো ভিডিওটা আজকের মতো এখানে শেষ করতেছি। দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে, সেই পর্যন্ত সাথে থাকো। আল্লাহ হাফেজ, টাটা।